হলেও হুম
আমি আমার দেশে যখন ড্রাইভ করি, আমিও নিজেরটাই বলি, ঠাস করে যায় রাস্তার পাশে পার্কিং দিয়া পরে দৌড়।
হ্যাঁ তা আসছি। এটা হচ্ছে স্কাই সিটি, আগে ছিল মনে হয় আইসিটি নাম ছিল।
আইসিটি
আমি দুই হাজার আঠারোতে একবার এখানে এসেছিলাম। আমাদের বাংলাদেশে ভাই, ওনার সাথে দেখা হলো আলহামদুলিল্লাহ। এখন দশ বিশ তলা উপরে আছি এখন আলহামদুলিল্লাহ। আজকে আমাদের চতুর্থ দিন চলছে Malaysia কুয়ালালামপুর সিটিতে। সিটিতে আসলে এতদিন থাকবো এটা কখনো ভাবিনি, তবে হয়তো এবার কোনোভাবে থাকা হচ্ছে। আমার টুপিটা কিছুক্ষণ আগে থেকে পাচ্ছি না, হয়তো বা মিস্টেক হয়ে গেছে অথবা রুমের মধ্যে কোথাও আছে, খুঁজে পাচ্ছি না। আমরা এখন ট্যুর দিচ্ছি হয়তো সিটির আশপাশে, তাই না? আমরা আগামীকাল হয়তো বা লাংকাবি যাওয়ার একটা প্ল্যান আছে, তবে সেটা কতটুকু বাস্তবায়ন হবে সেটা এখনো শিওর না।
মানে আমরা এখনো শিওর না।
হ্যাঁ শিওর না, তবে ইনশাল্লাহ প্রসেসিং এ আছে।
फासलों को तकल्लुफ़ है,
কি খবর হুজুর?
ভালো নেই,
হ্যাঁ ভালো। এই যে লিফটে উঠলাম তো
মানে উনি হচ্ছে আমার মামা শ্বশুর।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে চতুর্থ দিনের মতো বের হয়ে গেলাম Malaysia র কুয়ালালামপুর শহরটাকে আবার এক্সপ্লোর করার জন্য এবং আইসিটি পার্কে ঘোরার জন্য।
হুম
সরি, অতীতে পার্কটির নাম ছিল আইসিটি, তবে বর্তমানে এটার নামকরণ করা হয়েছে স্কাই সিটি।
আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের Malaysia য় অর্থাৎ কুয়ালালামপুর সিটিতে চতুর্থ দিন চলছে। আমরা এখন বের হলাম সিটির মধ্যেই আইসিটি পার্ক মনে হয়, তাই না?
আইসিটি পার্ক।
এটা মনে হয় বেশ জনপ্রিয় এখানে। বন্ধু জুনায়েদের মামা শ্বশুর, সম্মানিত মামা শ্বশুর আসছেন। এই যে ভাইজান সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আমরা ওনার জন্য ওয়েট করছিলাম, আমরা বের হয়ে যেতাম আগেই, ওনার জন্য ওয়েট করেছি। আমরা এখন যাচ্ছি ওই ইয়ে ওখানে, হ্যাঁ আমাদের যে গন্তব্য।
না, আগে আমরা আগে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ আগে একটু খাওয়া দাওয়া করতে হবে।
হুম,
চার দিন হলো, মানে কি কি দেখলা, তোমার কেমন লাগছে এখন?
আমরা তো আসলে, আমি তো এবার ফার্স্ট টাইম তো, কিন্তু আমরা আমরা নতুন নতুন পেয়েছি গেন্টিং হাইল্যান্ড।
নতুন কি খুঁজে এই চার দিনে নতুন কি খুঁজে পেলা এখানে? গেন্টিং হাইল্যান্ডস না?
গেন্টিং হাইল্যান্ড আমাদের মানে খুব চোখে লেগেছিল না।
হুম, ওই যে মোটর বাইক।
এরপরে আমরা মোটর বাইক।
वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग।
সত্যি বলতে আমাদের শিডিউলগুলো উলট পালট ছিল, সেজন্য আমরা সকাল থেকে কিছু খাইনি। আমরা শপিং মলে ঢুকছি, বড় একটি মার্কেটে আসছি খাওয়ার জন্য। মূলত সকাল থেকে তেমন কিছু খাওয়া হয় নাই, যেহেতু বের হওয়া হয়নি সেহেতু খাওয়া হয়নি। আমরা এই মলটার মধ্যে আসছি, চমৎকার একটি মল, যাবতীয় প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব কিছু এখানে আছে। তবে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজছি যেখান থেকে খেলে আমাদের জন্য বেটার হবে।
এরপর একটু একটু করে হেঁটে চললাম আমরা খাবারের দিকে, ভালো কিছু খাবার খুঁজছিলাম।
ওকে, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন নামাজের জন্য যাচ্ছি, মাগরিব নামাজ আর কি। এই শপিং মলটা অস্থির সুন্দর, তাই না?
অস্থির সুন্দর।
অস্থির সুন্দর।
আর হ্যাঁ, আবারও বলছি, শপিং মলটা অস্থির ছিল, অনেক সুন্দর ছিল। শপিং মলের লিফট বেয়ে বেয়ে আমরা চলছিলাম নামাজের দিকে, কারণ নামাজ পড়াটা অনেক জরুরি ছিল। আমরা যে কাজেই থাকি না কেন সবার আগে নামাজটাকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেছি।
আমরা চমৎকার একটা শপিং মল থেকে বের হলাম। এটা খুবই চমৎকার শপিং মল, যদিও শিডিউলটা একটু এলোমেলো, তবে আমরা একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করব।
বন্ধু,
মালয়েশিয়ার কুয়ালালামপুরে যে একটা বিষয় আমাদেরকে খুব আকর্ষণ করেছে সেটা হচ্ছে গাড়ি পার্কিং এবং লেন তো আছেই, বিশেষ করে শপিং মল, তারপরে গুরুত্বপূর্ণ জায়গার সামনে কিন্তু যে গাড়িগুলো রাখার সিস্টেম অনেক ঘুরে টুরে তারপরে পার্কিং করতে হয়। এটা কিন্তু মোটামুটি অনেকটা ঝামেলার হলেও হুম
এটা একটা খুব ভালো আইডিয়া। যেমন আমি আমার দেশে যখন ড্রাইভ করি, আমিও নিজেরটাই বলি, ঠাস করে যায় রাস্তার পাশে পার্কিং দিয়া পরে দৌড় শপিং মলে,
হ্যাঁ, এই কারণে কিন্তু আমাদের দেশে ওই যে গাড়ি যে কোনো জায়গায় মনে চাইলে রাইখা দেয়, এই কারণে মানে জ্যাম ট্যাম লাগে, তারপরে দেখতেও খুব একটা সুন্দর লাগে না।
যানজট বেশি লাগে।
যেটা আমরা ভালো পাই, যেটাকে আমরা ভালো মনে করি, যে যে বিষয়গুলোকে আমরা ভালো মনে করছি, এগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি প্রতিহিংসা না রেখে, তাহলেই কিন্তু আমরা উন্নত হয়ে যাব। আমরা আইসিটি পার্কের সামনে চলে আসছি।
রাইট,
দেখতে পাচ্ছেন এখানে ঝিকিমিকি আলোর সমারোহ আছে, আর ভিতরে গেলেই আমরা বুঝতে পারবো যে এখানে কত রকমের হরেক রকমের অ্যাক্টিভিটিস আছে।
রাইট।
সেখানে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ঘুরে ঘুরে দেখার আসলে কি কি আছে।
এটা হচ্ছে আইসিটি পার্কের ফ্রন্ট সাইড।
এই যে দেখতে পাচ্ছেন যে বিষয়টা ঘুরছে, এটার মধ্যে উঠে কিন্তু পুরো কুয়ালালামপুরের দৃশ্য দেখা যায়।
আলহামদুলিল্লাহ, আমরা একটু একটু করে হেঁটে চলছিলাম আইসিটি পার্ক, ও সরি, স্কাই সিটির দিকে। স্কাই সিটিতে কিন্তু আমরা যাই দেখতে পাবো মোটামুটি সব কিছুই আর্টিফিশিয়াল ছিল। আর আপনারা যে লেখাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন ছিল।
আমাদের সাথে আমাদের অনেক মামারা আছেন
মামারা
এবং আমরা একসাথে আসছি। এটা হচ্ছে স্কাই সিটি, আগে ছিল মনে হয় আইসিটি নাম ছিল। আমি দুই হাজার আঠারোতে একবার এখানে এসেছিলাম, যতটুকু মনে হয় আর কি। এখন আজকে আগামীকাল মনে হয় এখানে এখানে ছুটি না, ছুটির দিন, ছুটির দিন। তো হয়তো আগামীকাল যদি আসতাম তাহলে মানে
আল্লাহু আল্লাহু তুমি
জিনিস আপনাদের দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট কেবলগুলো, কেবল নাকি কি আমি জানি না, এগুলোর মধ্যে মানুষ বসে থাকে। এখান থেকে পুরো সিটিটা দেখা যায়। আমরা একটু ট্রাই করব কুয়ালালামপুর সিটিটা আসলে কেমন, সেটা এটাই করে দেখার জন্য।
করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।
ওকে, আমাদের টিকিট কাটা শেষ হলো, আমরা যাচ্ছি স্কাই সিটির যে উপরের ভিউ আর কি, যেটায় বসে আমরা পুরো কুয়ালালামপুরের যে দৃশ্যটা, সিটির যে দৃশ্যটা সেটা আমরা দেখতে পাবো। এটাই করে ইনশাল্লাহ আমরা কুয়ালালামপুরের সিটিটা ইনশাল্লাহ দেখতে পারবো, সাথে আপনাদেরকেও দেখাতে পারবো।
এরপর আমরা একটু একটু করে চললাম। আপনারা দেখতে পাচ্ছেন যে চরকির মতো যে বিষয়টা, এখানে বসে বসে কিন্তু আমরা কুয়ালালামপুর যে সিটির ভিউটা,
আমাদের বাংলাদেশি ভাই, ওনার সাথে দেখা হলো আলহামদুলিল্লাহ।
চাকার মতো যে বিষয়টা, এখানে ওঠার আগে আমাদের বাংলাদেশি এক ভাইয়ের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো।
আমরা এখন মোটামুটি দশ বিশ তলা উপরে আছি, তাই না? এখন দশ বিশ তলা উপরে আছি। এখন মোটামুটি সিটির আশপাশে ভালোভাবেই দেখা যাচ্ছে। তবে আমার মনে হচ্ছে এই জানলা টানলা যদি না থাকতো তাহলে একটু বাতাস টাতাস আসতো অনেক। মোটামুটি সিটির অনেকটাই রাস্তাঘাট দেখা যায় এখান থেকে।
তবে জিনিসগুলো যতই আর্টিফিশিয়াল হোক না কেন, আমরা যখন উঠলাম, বসলাম, সিটির ভিউটা যখন দেখলাম, খুবই ভালো লাগছিল এবং মনে হচ্ছিল যে সিঙ্গাপুরে চলে এসেছি।
ভাই শুক্রিয়া, thank you, ভালো থাকেন। হ্যাঁ ওকে। বন্ধু কেমন লাগলো তোমার সিটি দেখছো নাকি?
অনুভূতি কখনো গন্তব্য ঠেকাতে পারবে না।
সিটিটা যতটুকু দেখা উচিত ছিল এটা উঠে দেখলাম, তবে গ্লাসগুলো ঘোলা থাকার কারণে তেমন একটা দেখতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এখানে আর্টিফিশিয়াল আইসল্যান্ড, আসলে আর্টিফিশিয়াল জিনিসগুলো দেখতে অন্যরকম লাগে, তবে ন্যাচারাল তো ন্যাচারালি, তাই না? সত্যিকারের বরফ ভিতরে কি করতেছে এটা? ওকে, আমরা অনেকক্ষণ এখানে ছিলাম। এই পার্কটা খুবই সুন্দর, খুবই চমৎকার, আর্টিফিশিয়াল হলেও দেখার মতো একটা পার্ক। স্কাই কি যেন, স্কাই সিটি। তো আমরা স্কাই সিটির ভিতরে একটা স্ট্রিট ফুডের যে
ওকে, আমরা লাস্ট পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওর মূল যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে স্কাই সিটির যে ভিউগুলো এবং আর্টিফিশিয়াল যে স্থাপনাগুলো, সেগুলো আমাদের দেখাই উদ্দেশ্য ছিল এবং আপনাদের সাথে শেয়ার করাটাই উদ্দেশ্য ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিও এখানেই শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।